ইমাম আবু হানিফা রহিমা কাছে একদল মহিলা গিয়ে হাজির হলেন পর্দার মধ্যে কি ব্যাপার ইমাম আপনি বলুন একটা ইসলামে একটা পুরুষ চারটা বিয়ে করা যায় যাচ্ছে কিন্তু একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পাবেন এই প্রশ্ন ইমাম আবু হানিফা রহিমাহুল্লার কাছে পৌঁছালো আজকের যুগে আজকের দিনে যে ভদ্র মহিলারা আমার বায়ান শুনছেন আমার বোনরা আমার মারা যাদের মনে মনে হচ্ছে পুরুষে চারটা বিয়ে করতে পায় নারী কেন পাবে না তাদের জন্যে মারাত্মক উত্তর দিয়ে যাচ্ছি জীবনে আর তোমার ইসলাম নিয়ে শিকায়ত থাকবে না শরীয়ত নিয়ে জোরে বলুন শুভানা আর যারা জ্ঞানী আছেন শুনে যান যাদেরকে আল্লাহ বুঝার জ্ঞান দিয়েছে ইমাম আবু হানিফা রহিমা বললেন তোমরা কালকে এসো আচ্ছা উনি যদি বলে দিতেন শরীয়তে যায় নাই তাহলে কেউ মানত তাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে সেই যুগটা যুগ ছিল না সায়েন্সের যুগ ছিল না ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন কালকে এসো আমি উত্তর দেবো তিনি বাড়ি চলে গেলেন বাড়িতে গিয়ে খানা খেতে বসেছেন কিন্তু পেরেশানের হাল আচ্ছা মানুষের কাছে টেনশন থাকলে মেয়েরা বুঝতে পারে না পারে না স্ত্রী বুঝতে পারে বাড়ির মেয়েরা সন্তানরা বুঝতে পারে আব্বার কাছে কোনো টেনশন আছে তো তিনার মেয়ে বলছেন আব্বা আপনাকে আমি দেখতে পাচ্ছি তিনি বললেন হ্যাঁ মা আমার একটু টেনশন হচ্ছে মহিলারা একটা প্রশ্ন করেছে উত্তর দিতে পারেনি বলে এক কাজ করুন আমার কাছে পাঠান পারবে হ্যাঁ তারপরের দিন যখন ভদ্র মহিলারা এসছেন তখন তিনি কি করলেন বলেন এই কাজ করো আমার মেয়ের কাছে যাও তুমি উত্তর পাওয়া যাবে হ্যাঁ ওখানে উত্তর আছে চলে গেল সেই ভদ্র মহিলারা যখন পৌঁছায় ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে প্রত্যেকটা মেয়ের হাতে একটা করে কাটোরা ধরিয়ে দিলে বাটি চলো তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো সমস্ত মহিলারা ছোট ছোট বাটিতে দুধ বের করে নিয়ে এলো পাত্রের মধ্যে একটা বড় পাত্রে বললে ঢেলে দাও সব ঢালা হলো বলে এরপরে তোমরা দুধ গুলো বের করে নাও তারা বললে পাগল মহিলা এই গেছে বার করবো কি করে ইমাম আবু হানি পার্লার মেয়ে বললেন সর পুরুষের পেটে ছেলে জন্মাই না নারীর পেটে ছেলে জন্মাই তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও জানুয়ারের মধ্যে মধ্যে তোমাদের কোনো পার্থক্য থাকবে না একটা ছাগল একটা গরু মাঠে গেলে পাঁচটা সার থাকলে পাঁচজন মিলামিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওই জন্যে তোমরা যদি চারটা স্বামী রাখো পৃথিবীতে দ্বন্দ্ব হবে সন্তান কার তাই ইসলামী শরীয়ত বলছে তোমরা তোমাদের মধ্যে আর জানোয়ারদের মধ্যে পার্থক্য এটাই যে নারীর পেটে সন্তান জন্মায় তাদের পরিচয় আল্লাহ মায়ের দ্বারা দিয়েছেন জানোয়ারের পরিচয় আর বাপের দ্বারা পরিচয় দিয়েছে ইনসানের এটাই হচ্ছে জানোয়ার আর ইনসানের ফারাক জোরে বলুন সুবহান চলুন যদি বলেন এই যুগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীতে এমন একটা যুগ আসবে হে আমার নবী সেই যুগে তোমরা দেখতে পাবে সমাজের বুকে হারাম আওলাদে ভরে যাবে যদি বলেন হুজুর কি করে ভরবে শুনে এই ভারত ছাড়া লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া অস্ট্রেলিয়া ব্রাজিল ফ্রান্স যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এর পর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে এরা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে রাস্তায় জিনা করল বেইমান কাফেররা কতগুলো পাপ করেছে আমার যতগুলো যুবক ভাই আছে যদি আল্লাহর ওয়াস্তে এতটুকু আলেমদের প্রতি মহাব্বত থাকে তো আমার কথা অনুরোধটা শুনে যাও যারা মনে করছেন যে আমরা পাপ করিনি অথচ পাপে জড়িয়ে আছো তারা শুনে যান বেঈমান কাফের ইহুদিরা তোমার দ্বারা পাপ করাচ্ছে খালি জিনা করাচ্ছে নামগুলো পাল্টিয়েছে আজকে শুনেলেন তারা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে কিন্তু কাজটা হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে যেটা আমাদের যুবক যুবতীরা পালন করে অথচ কাজটা হচ্ছে জিনা করা নাম দিয়েছে কিস ডে অথচ কাজ হচ্ছে জিনা করা নাম দিয়েছে রোজ ডে অথচ কাজ হচ্ছে জিনা করা এরপর চলুন আল্লাহ নবীর হাদিস কেমতের পূর্বে এমন এক দল হুজুর বার হবে তারাই হবে জাহান নামের প্রথম খোরা এবং তাদের দ্বারাই পৃথিবীর পাপ গুলো বাড়তে থাকবে যদি বলেন কেমন এখন বাংলাদেশের বক্তা আমার পরে আছে আছে না নাই উনি আমাকে বলছিলেন বাংলাদেশে আপনার প্রচুর ফ্যান আছে দুশ্মন ও আছে আমি বাংলাদেশে যেতে পাবো না গেলেই আমাকে হাসিনা ধরে ভরে মানুষ আর জানুয়ারের পার্থক্যটা নয় আখলাখের নয় খাওয়া দাওয়ার নয় যারা মনে করছেন জানুয়ারে এটা খায় হ্যাঁ গরুতে ছানি খায় ঘাস খায় আচ্ছা গুড় দিলে গুড় খায় না খাই না আখের গুড় খাই না খায় মানুষও খায় শুনেলেন এই কিছুদিন আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো ভাওনাগারে বিয়ের অনুষ্ঠান হলো তাদের একটা বাগান আছে ফরেস্ট যেখানে জীবজন্তু জানোয়ার গুলোকে রেখেছে আপনি অবাক হবেন মিডিয়া জিজ্ঞেস করছে আপ যোগে হাতি কো কে খেলাতে হাতি রেখেছে অনেক ইসকে নিয়ে কে খানা বানাতে তো তাদের জন্য একটা খেজুরি হয় ওই খেচুরিটা এত দামি এত দামি মেটেরিয়াল দিয়ে আছে মার্কেটে যদি এক প্লেট খেচুরি বিক্রি করা হয় মিনিমাম সাতশো টাকা প্লেট হতে হবে কত বললাম সাতশো টাকা তো সেই মিডিয়াওয়ালাকে এক চামচ দিয়ে দিল বাটিতে সে চামচে করে খেয়ে বললে এ তো বহ বেহতরিন হ্যাঁ বহ স্বাদিস বড়া বেহতরিন হাতিতে খাচ্ছে সাতশো টাকা প্লেট খেচুড়ি আল্লাহ রুজি মেপেছে তাহলে পার্থক্য খানার নয় আপনাকে আল্লা বড় খানুকুর ঘরে কুকুর পেলেছে কুকুরকে দুধ খাওয়াচ্ছে গরুর মাংস খাওয়াচ্ছে মুরগির মাংস খাসির মাংস খাওয়াচ্ছে ঠিক বললাম না ভুল বললাম কুকুর পেলেছে দামি দামি কুকুর তাদেরকে প্রত্যেক দিন দু কিলো তিন কিলো তাহলে মানুষেরা তার মধ্যে খানার পার্থক্য লয় আকৃতির পার্থক্য লয় আসল পার্থক্যটাই আপনার জানা দরকার যে জানুয়ার আর ইনসানের মধ্যে আসল অরিজিনাল ফারাকটা কি আজকে আমি জলসা করতে এসেছি আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন হুজুর আপনি কে তো আমি আমার বাবার নাম লুব না মায়ের কথা বলে না বাবা আমি মল্লা শকত আলী মাজাহির ছেলে এটাই বলবো চলুন আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে মায়ের নাম লিবে না বাবের বাবা বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে বলবে না বলবে না বাপেরই নাম এক একদিন শুনেলেন আল্লাহ মানুষের পরিচয় পৃথিবীতে ঘটিয়েছে ওইটা বাবার দ্বারা জোরে বলুন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আপনি বলুন আপনাদের এখানে ছাগল আছে না নাই গায় আছে না নাই আচ্ছা আপনাদের ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের কথা বলে না এই ছাগলের বলেন না পাঠার বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে সাড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে পৃথিবীতে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা যদি বলেন পার্থক্যটা মারাত্মক আছে ইসলামী শরীয়তে চারটা বিয়ে করা যায় কটা বললাম কথা বলে না চারটা আচ্ছা কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে যায় আলেমরা বলবেন না আপনারা বলুন দ্বিতীয় বিয়ে করতে গেলে বইয়ের সাথে অনুমতি নিতে হবে না হবে না হ্যাঁ যারা বলছেন হবে আচ্ছা এরকম ভালো বউ কেন আছে যে বলবে আমি কালকে আর একটা বিয়ে করব তো তোমাকে চুমু খাবে না জুতো করে মারবে ঝাঁটা করে মারবে না আটকুড়োর বেটা আমাকে বাদ দিয়ে আর একটা বিয়ে করবি মারবে তো তোমার মশলা ভুল হচ্ছে দ্বিতীয় বিবাহ করার জন্যে বিবির কাছে শরীয়তে অনুমতি লিবার কোনো প্রয়োজন নাই অনেকজন মনে মনে ভাববে সারা ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস কালকে আবার একটা করে নেব তুও মার খাবি আমিও মার খাব বাধাটা বিবির কাছে নেই বাধাটা যেখানে আছে সেই জায়গাটার নাম হচ্ছে তোমার হৃদয় যদি তোমার মনে মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্য শরীয়ত বলছে একটাই বিবি যথেষ্ট জোরে বলুন সুহান আল্লাহ বাধাটা ওই জায়গায় আছে চলুন